হ্যালো স্টুডেন্ট, আবার আজকে নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের ক্লাসের বিষয় হচ্ছে Animal Hormone. দেখো, আগের দিনে তোমাদের আমি হরমোনের দুটো টপিক আমি বুঝিয়েছিলাম যে হরমোন অ্যাকচুয়ালি কি জিনিস এবং যেখান থেকে কোশ্চেনগুলো হয় সেটা আমি বলেছিলাম। দেখো, একেবারে মন খুলে মন ভালো করে তোমরা ভিডিওটা দেখবে এবং যেটা বুঝতে পারবে না অবশ্যই জানাবে আমাকে, ঠিক আছে? আচ্ছা দেখো আজকের টপিক হচ্ছে Animal Hormone. আগের দিনে পার্ট ওয়ানে, এটা হচ্ছে পার্ট টু, এটা হচ্ছে পার্ট টু, ঠিক আছে? আগের দিনের পার্ট ওয়ানে আমরা প্ল্যান্ট হরমোন এবং হরমোন সম্পর্কে বেসিক্যালি যেটুকু জ্ঞান দরকার সেটা আমরা জেনেছি। আজকে হচ্ছে আমরা Animal Hormone নিয়ে আলোচনা করব। আচ্ছা, অ্যানিমেল হরমোনের একটা সিকোয়েন্স আমি জাস্ট এখানে লিখেছি। আজকে ক্লাসটা তোমরা করবে ভালো করে, তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে পার্ট টু। আজকে অ্যানিমেল হরমোনটা পুরোপুরি শেষ করে দেবো, একটু দেখো। হ্যাঁ, আচ্ছা, সবাইকে বলবো পরীক্ষা যত এগোচ্ছে, নার্সিং পরীক্ষা, ANM GNM nursing পরীক্ষা এই পরের মাসেই আছে, সুতরাং তোমরা ঘাবড়ে যেও না, নিজেদের মধ্যে আত্মবিশ্বাস রাখো। যে যেটুকুটা প্র্যাকটিস করেছো সেটুকুটা ভালো করে প্র্যাকটিস করো, আরো একবার রিভিশন দাও, ঠিক আছে? যদি না মনে থাকে সেই ম্যাথটাকে, ধরো একটা ম্যাথ তোমার মনে থাকছে না, সেটাকে লেখো, দেন পড়ো, ঠিক আছে? লেখো পড়ো, লেখো পড়ো, ওকে। আচ্ছা দেখো, আজকের টপিক হচ্ছে Animal Hormone. চলো শুরু করা যাক তাহলে, আর বেশি সময় নেবো না। আচ্ছা দেখো, প্রথমত Animal Hormone কোথা থেকে সিক্রেশন হয়? অ্যানিমেল হরমোনের সিক্রেশন হয় এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে, ঠিক আছে? অ্যানিমেল হরমোনের সিক্রেশন হয় সমস্ত এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। কোথা থেকে? অন্তঃক্ষরা গ্রন্থি থেকে, ওকে। আচ্ছা, সমস্ত অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কি হয় না Animal Hormone সিক্রেট হয়, সিক্রেশন হয়। হ্যাঁ, কি হয়? সিক্রেশন হয়, সিক্রেশন হয়, Animal Hormone সিক্রেশন হয়, ওকে। আচ্ছা, দেন এখানে দেখো একটা সিকোয়েন্সে কাজ চলে, ঠিক আছে? কিভাবে Animal Hormone তার ফাংশনটাকে ত্বরান্বিত করে সেটা আমরা দেখবো। দেখো, প্রথমত হাইপোথ্যালামাস থেকে হরমোন ক্ষরণ হয়। দেখো, আগের দিনেও আমি বুঝিয়েছিলাম, আবার বুঝিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নেবে। প্রথমত হাইপোথ্যালামাস থেকে কি হয় না হরমোন ক্ষরণ হয়। এই যে হরমোন, এখানে অনেক প্রকার হরমোন ক্ষরণ হয়। এই হরমোন কি হয়, কোথায় যায়? পিটুইটারিতে যায়। পিটুইটারি থেকে কি হবে, তারপর পিটুইটারি থেকেও হরমোন ক্ষরণ হবে। পিটুইটারি থেকে ক্ষরিত যে সমস্ত হরমোন আছে সে হরমোনগুলো ক্ষরণ হয়ে কোথায় আসবে? এন্ডোক্রাইন গ্ল্যান্ডে আসবে। কোথায় আসবে? এন্ডোক্রাইন গ্ল্যান্ডে আসবে, ওকে। এবং এন্ডোক্রাইন গ্ল্যান্ডে যখনই আসলো, যখনই এই পিটুইটারি থেকে ক্ষরিত হরমোন এন্ডোক্রাইন গ্ল্যান্ডে আসলো, তখনই এন্ডোক্রাইন গ্ল্যান্ড স্টিমুলেট হবে। কি হবে? স্টিমুলেট হবে, কি হবে? স্টিমুলেট হবে। এন্ডোক্রাইন গ্ল্যান্ড কি হবে? স্টিমুলেট হবে, অর্থাৎ উদ্দীপিত হবে। এবং সমস্ত এন্ডোক্রাইন গ্ল্যান্ড এইভাবে কিন্তু উদ্দীপিত হয় এবং একে অপরের মধ্যে কাজ করে। দেখো সায়েন্স এটা, ঠিক আছে? সুতরাং এগুলোকে বুঝতে হবে, প্রত্যেকটা টপিক ভালো করে বুঝলে পরে তোমাদেরই সুবিধা। ওকে, ভালো করে একটু বুঝে নাও, বেসিক কনসেপ্ট থাকলে ইন ফিউচারে সারা জীবন মনে থেকে যাবে এবং তুমি তোমার পরের যারা আছে, ঠিক আছে, নেক্সট জেনারেশন যারা আছে তাদেরকেও তুমি শেখাতে পারো। সুতরাং মনে রাখো, বেসিক কনসেপ্ট ক্লিয়ার রাখো। ওকে, আচ্ছা, এইভাবে হচ্ছে কাজ করে হরমোন, অ্যানিমেল হরমোনটা ফাংশন এইভাবে কাজ করে। এবার আমরা জেনে নেব কোনখান থেকে কোশ্চেন আসে, যে হাইপোথ্যালামাস থেকে কি কি হরমোন নিঃসৃত হয়, পিটুইটারি থেকে কি কি হরমোন নিঃসৃত হয় এবং বিভিন্ন এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কি কি হরমোন নিঃসৃত হয় সেটা আমরা জেনে নেব। আচ্ছা, হাইপোথ্যালামাসটাকে একটা নামে অভিহিত করা হয়, সেটাও আমরা জানবো, সেখান থেকে কোশ্চেন হয়। এবং পিটুইটারিকে একটা নামে অভিহিত করা হয়। শুধু কেন আমরা দেখো, ব্যাপারটা হচ্ছে হাইপোথ্যালামাসটাকে একটা নাম দেওয়া হয়েছে, কিন্তু ওকে কেন ওটা বলা হয় সেটা আমাদের জানা হবে, হোয়াই, ঠিক আছে, হোয়াই, ঠিক আছে, মানে পিটুইটারিকে কেন ওটা বলা হয় এবং হাইপোথ্যালামাসকে কেন ওটা বলা হয় ব্যাখ্যা সহ সেটা বুঝে নেবে। ওকে, দেখো আজকে যেটা বোঝানোর কথা, হাইপোথ্যালামাস হচ্ছে একটা, হাইপোথ্যালামাসও কি, হাইপোথ্যালামাস থেকে হরমোন নিঃসৃত হচ্ছে কি, হাইপোথ্যালামাসও বাবু একটা অন্তঃক্ষরা গ্রন্থি, হ্যাঁ, কিন্তু ফাংশনটা কিরকম, ফাংশনটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে বললাম। ওকে, দেখো হাইপোথ্যালামাস থেকে পিটুইটারিতে হরমোন এবং পিটুইটারি থেকে হরমোন ক্ষরণ হয় সমস্ত এন্ডোক্রাইন গ্ল্যান্ড। এন্ডোক্রাইন গ্ল্যান্ডের মধ্যে এখানে কি কি পড়বে, কি কি পড়বে, যে থাইরয়েড গ্ল্যান্ড ফার্স্ট হচ্ছে thyroid, then adrenal gland, then adrenal gland, then আর কি কি হয়, প্যানক্রিয়াস, দেন প্যানক্রিয়াস। এছাড়াও আর কি গ্ল্যান্ড আছে, আর কি গ্ল্যান্ড আছে স্টুডেন্টস বলো পারবে? দেখো প্যানক্রিয়াস হচ্ছে একটা মিক্সড গ্ল্যান্ড, প্যানক্রিয়াস হচ্ছে একটা মিক্সড গ্ল্যান্ড, এটা হচ্ছে একটা মিক্সড গ্ল্যান্ড। এখান থেকে কোশ্চেন আসে যে একটা মিশ্রগ্রন্থি উদাহরণ দাও, কি হবে? প্যানক্রিয়াস, অগ্নাশয় বাবু, ঠিক আছে, অগ্নাশয়, প্যানক্রিয়াস মানে অগ্নাশয়। এবার অগ্নাশয় কেন মিক্সড গ্ল্যান্ড, মিক্সড গ্ল্যান্ড কাকে বলা হয়? What is the definition of mixed gland? Mixed gland কথার অর্থ হচ্ছে, দেখো আমি এখানে জিনিস একটা লিখছি, তোমরা দেখো, এন্ডোক্রাইন প্লাস এক্সোক্রাইন, অর্থাৎ এর মধ্যে এন্ডোক্রাইনেরও বৈশিষ্ট্য থাকবে, এক্সোক্রাইনের বৈশিষ্ট্য থাকবে। অর্থাৎ যে সমস্ত গ্রন্থি থেকে কি হয় না, যে সমস্ত গ্রন্থি এন্ডোক্রাইন এবং এক্সোক্রাইন নিয়ে গঠিত, অর্থাৎ অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা অংশ নিয়ে গঠিত, তাকে আমরা কি বলবো? মিশ্র গ্রন্থি। এবার এটাকে ভালো করে বললে কি হবে না, যে সমস্ত গ্রন্থি হরমোন এবং উৎসেচক, কারণ আমরা কি জানি এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে কি ক্ষরণ হয়? এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে কি ক্ষরণ হয়? হরমোন, এবং এক্সোক্রাইন গ্ল্যান্ড থেকে এনজাইম, এনজাইম, তাই তো, উৎসেচক ক্ষরণ হয়। তাহলে আমরা বলতে পারি, তাহলে এটাকে ঘুরিয়ে আমরা কিভাবে বলতে পারি না, যে সমস্ত গ্রন্থি থেকে হরমোন এবং উৎসেচক দুই ক্ষরিত হয় তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা মিশ্র গ্রন্থি বলবো। ওকে, আচ্ছা, প্যানক্রিয়াস হচ্ছে একটা মিশ্র গ্রন্থির উদাহরণ, কিন্তু প্যানক্রিয়াসের এন্ডোক্রাইন সিস্টেমটা আমরা হরমোনের সময় পড়বো এবং এর ভাইটাল একটা পয়েন্ট আছে, ফিডব্যাক পদ্ধতি আছে, সেই ফিডব্যাক পদ্ধতিও আমরা জানবো, ঠিক আছে? দেখো এর পার্ট 3ও আসবে, ওকে, পুরোটা একসাথে কভার করা সম্ভব নয়, আমি জাস্ট আজকে বলে দেবো যে কোন গ্রন্থি থেকে কি হরমোন ক্ষরণ হচ্ছে সেটা, এবং এটা খুবই important for any competitive exam, okay, খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসে। আচ্ছা দেখো, দেন হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে দুটো হরমোন ক্ষরণ হয়। দেখো আমি লিখে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাড্রিনাল, ঠিক আছে, অ্যাড্রিনাল গ্ল্যান্ড, ঠিক আছে, অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে দুটো হরমোন ক্ষরণ হয়, ঠিক আছে। আচ্ছা অ্যাড্রিনাল গ্ল্যান্ড, আচ্ছা অ্যাড্রিনাল গ্ল্যান্ডের অপর একটা নাম আছে, কি বলতে পারবে? সুপ্রেনাল। এখানে কি বলা হয়? সুপ্রেনাল গ্ল্যান্ড। কেন কেন বলা হয়? আমরা বেসিক কনসেপ্ট বুঝতে এসেছি, বেসিক কনসেপ্টটা বুঝে যাব। কেন বলা হয়? সুপ্রে কথা অর্থ হচ্ছে সবার উপরে, সুপার অর্থাৎ সবার উপরে থাকে, ঠিক আছে। আর রেনাল কথা অর্থ কি? রেনাল বৃক্ক, অর্থাৎ সব বৃক্কের ওপরে এই অ্যাড্রিনাল গ্ল্যান্ড অবস্থান করে। ধরো এটা বৃক্ক, ওকে, এটা বৃক্ক, এই বৃক্কের ওপরে অ্যাড্রিনাল গ্ল্যান্ড এরকম ভাবে অবস্থান করে। সেই কারণে অ্যাড্রিনাল গ্ল্যান্ডকে কি বলা হয়? সুপ্রেনাল গ্ল্যান্ড। অ্যাড্রিনাল গ্ল্যান্ডকে কি বলা হয়? সুপ্রেনাল গ্ল্যান্ড। কনসেপ্ট ক্লিয়ার রাখবে, ঠিক আছে। আচ্ছা অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে দুটো হরমোন ক্ষরণ হয়, একটা হচ্ছে কি? একটা হচ্ছে অ্যাড্রিনালিন, একটা হচ্ছে অ্যাড্রিনালিন, আর একটা হচ্ছে নর অ্যাড্রিনালিন, একটা হচ্ছে নন অ্যাড্রিনালিন, নন অ্যাড্রিনালিন। আচ্ছা জায়গা নিয়ে আমি লিখে দিলাম, ওকে। আচ্ছা অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে দুটো হরমোন ক্ষরণ হয়, এটা হচ্ছে অ্যাড্রিনালিন এবং একটা নন অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিনের কাজটা পড়বে, এটা খুব ইম্পর্টেন্ট। অ্যাড্রিনালিন কখন ক্ষরণ হয়, ঠিক আছে, কখন ক্ষরণ হয়, উত্তেজনাবশত কিছু কাজ টাজ করলে তখন অ্যাড্রিনালিন ক্ষরণ হয়। সেটাকে কি করে, সেটাকে সেই যে উৎসে, এখানে কি হয় ব্যাপারটা, ধরো তুমি ভয় পেলে, হঠাৎ করে তুমি ভয় পেলে, ওকে, ভয় পাওয়ার সাথে সাথে অ্যাড্রিনালিন কি করে, ওই যে তোমার ভয় পাওয়ার সময়, ঠিক আছে, অ্যাড্রিনালিন ক্ষরণ হয় তোমার শরীরে। ক্ষরণ হওয়ার পর ও কি করে, পুনরায় তোমার শরীরের স্বাভাবিক অবস্থাতে ফিরিয়ে আনতে ও সাহায্য করে। অর্থাৎ উত্তেজনায় কি হবে, উত্তেজনায় ক্ষরণ হবে, ক্ষরণ হওয়ার পর সেই উত্তেজনাটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য অ্যাড্রিনালিন কাজ করে থাকে, ঠিক আছে। এছাড়াও যারা হচ্ছে নন প্রাইমেট আছে, অর্থাৎ বিড়াল কুকুরদের লোম খাড়া হয়ে যায় কেন, ঠিক আছে, তাদের একটা পেশি থাকে, এটা খুব ইম্পর্টেন্ট, পেশিটা নাম হচ্ছে ইরেক্টারাস পিলাই, ঠিক আছে। এই ইরেক্টারাস পিলাই কি করে, ইরেক্টারাস পিলাই হচ্ছে পেশির সংকোচন ঘটায়। সংকোচন ঘটাতে কে সাহায্য করে? এই অ্যাড্রিনালিনই সাহায্য করে। ওকে, এই অ্যাড্রিনালিনই কিন্তু সাহায্য করে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এবার দেখো তোমাদের যে আরেকটা গ্রন্থি বাকি থেকে গেছিল, হ্যাঁ, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড। সেটা হচ্ছে তোমাদের থাইরয়েড গ্ল্যান্ড। ওকে, থাইরয়েড গ্ল্যান্ড থেকে ওকে দুটো হরমোন ক্ষরণ হয়, একটা হচ্ছে T3 আর একটা হচ্ছে T4। ওকে, T4 এর নাম হচ্ছে কি টেট্রা আয়োডোথাইরোনিন, এবং T3 এর নাম কি, যেহেতু 3 তাহলে কি হবে ট্রাই আয়োডোথাইরোনিন। অর্থাৎ কি হয়, এই ট্রাই আয়োডোথাইরোনিনকে বলা হয়, আর এর একটা নাম আছে সেটা সবাই জানি আমরা, সেটা হচ্ছে থাইরক্সিন, সেটা হচ্ছে থাইরক্সিন। ওকে, সেটা কি, সেটা হচ্ছে থাইরক্সিন, এবং এর নাম কি টেট্রা আয়োডো ওকে, এর নাম হচ্ছে টেট্রাআয়োডোথাইরোনিন, আর এর নাম কি হচ্ছে, এর নাম হচ্ছে থাইরক্সিন, মনে থাকবে। আচ্ছা, এই এই এটাকে আরেকটা নামে তোমরা রাখতে পারো, সেটা কি, সেটা হচ্ছে ট্রাই আয়োডোথাইরোনিন, যেহেতু তিনটে আছে। ওকে, আচ্ছা, এর মেন উপাদান কি, মেন উপাদান হচ্ছে আয়োডিন, ঠিক আছে। এর মেন উপাদান কি, এর মেন উপাদান হচ্ছে আয়োডিন। আয়োডিন হচ্ছে এর মেন কম্পোজিশন স্টুডেন্টস। সেই কারণে বলা হয়, দেখবে যাদের পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করে, ধরো পাহাড়ি অঞ্চল, হ্যাঁ, একটা পাহাড়ি অঞ্চল, হ্যাঁ, পাহাড়ি অঞ্চলে যে সমস্ত মানুষরা বসবাস করে তাদের দেহে কি হয়, তাদের দেহে এই থাইরক্সিন হরমোনের অভাব দেখা যায়, হ্যাঁ, কারণ আয়োডিন থেকেই কিন্তু কি হয়, থাইরক্সিন হরমোন তৈরি।
সুতরাং পাহাড়ি অঞ্চলে যে সমস্ত মানুষজনরা বসবাস করে তাদের কি হয়, তাদের একটা রোগ দেখা যায়। সে রোগটার নাম কি? সে রোগটার নাম হচ্ছে গলগণ্ড, বা যেটাকে গয়টার বলা হয়, যেটাকে বিজ্ঞানের ভাষায় কি বলে? গয়টার। অর্থাৎ থাইরয়েড গ্রন্থি অস্বাভাবিকভাবে কি হবে, সেটা ফুলে যাবে, সেটাকে গয়টার বলা হয়। কোথায় দেখা যায়? পাহাড়ি অঞ্চলের লোকেদের মধ্যে। কারণ কি? কারণ সেখানে আয়োডিনের যে পরিমাণ, হ্যাঁ, আয়োডিনের পরিমাণটা অনেকটাই কম, ডিক্রিজ হয়ে গেছে, হ্যাঁ, লেভেলটা ডিক্রিজ হয়ে গেছে। ওকে, সেই জন্য কিছু কিছু পাহাড়ি অঞ্চলের একটা বিস্তৃত এলাকাকে নিয়ে একসাথে সেটাকে কি বলা হয়, সেটাকে একটা নামে অভিহিত করা হয়। তাদের মধ্যে গলগণ্ড এবং গয়টারের প্রভাব দেখা যায় বলে সেটাকে বলা হয় গয়টার বেল্ট। সেটাকে কি বলা হয়? Goitre belt. ওকে, সেটাকে কি বলা হয়? গয়টার বেল্ট, মনে রাখবে। আচ্ছা দেখো, থাইরক্সিন হরমোন, এই থাইরক্সিন হরমোন কিন্তু খুব ইম্পর্টেন্ট কাজ করে থাকে। দেখো, থাইরক্সিন হরমোনের প্রধান কাজ হচ্ছে বিএমআর এ সহায়তা করে। বিএমআর কি? বিএমআর কি? মৌল বিপাকীয় হার, যাকে বাংলায় বলে, ঠিক আছে, মৌল বিপাকীয় হার। এবং ইংলিশে কি বলবে? ইংলিশে বলবে basal metabolic rate, basal metabolic rate. এই মৌল বিপাকীয় হার কাকে বলে তোমরা আমাকে জানাবে, এটা কারণ ক্লাস 9 এর জিনিস, মৌল বিপাকীয় হার ক্লাস 9-10 এর জিনিস, আশা করি তোমরা জানো। যারা জানো না অবশ্যই আমাকে জানাবে ভিডিওটা দেখার পর। আচ্ছা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, যেগুলো না বুঝতে পারবে সেগুলো আমাকে বলবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর একটা কথা বলি, দেখো আজকের টপিক Animal Hormone, তবে অ্যানিমেল হরমোনের সবটুকু তো আজকে কমপ্লিট করা সম্ভব নয়, এটা পার্ট 2। যারা পার্ট 1 দেখোনি তাদেরকে বলবো আগে গিয়ে পার্ট 1টা দেখো, ঠিক আছে? যদি না থাকে আমাকে বলবে, তারপর তোমরা পার্ট 2 দেখো, সবকিছু বুঝতে পারবে। ওকে, আচ্ছা, বিএমআর এ কিন্তু কে সাহায্য করে? এই থাইরক্সিন হরমোন কিন্তু সাহায্য করে। ওকে, এছাড়াও থাইরক্সিন হরমোন কি করে? থাইরক্সিন হরমোনে আরো কাজ আছে, সেই কাজগুলো নিয়ে আমরা দেখব। এবং প্রত্যেকটা জিনিস বলে দিই, একটা জিনিস বলে দিই যেখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আসেই আসে। দেখো, প্রথমত বলে দিই যেখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো আসবে। ফার্স্ট অফ অল কি? ফার্স্ট অফ অল হচ্ছে প্রত্যেকটা হরমোনের কম ক্ষরণে এবং বেশি ক্ষরণে, প্রত্যেকটা হরমোনের কম ক্ষরণ এবং বেশি ক্ষরণ কি ডিজিজ দেখা যায়, কোন রোগ দেখা যায়, হ্যাঁ, কোন রোগ দেখা যায়, কোন রোগ দেখা যায়, সেগুলো কিন্তু তোমাদের পড়তেই হবে, কারণ ওখান থেকে কোশ্চেন আসবে, মাস্ট বি, ঠিক আছে, মাস্ট বি, ওখান থেকে কোশ্চেন আসবেই আসবে। সুতরাং এই যে হরমোনের কম ক্ষরণে এবং বেশি ক্ষরণে কি কি রোগ দেখা যায় এটা তোমাদেরকে জানতে হবে। ওকে, আচ্ছা, এটা গেল থাইরক্সিন হরমোন, থাইরয়েড গ্ল্যান্ড থেকে। ওকে, আচ্ছা, এবার হচ্ছে আমরা পরের টপিকে আসছি। ওকে, অ্যান্টেরিয়র পিটুইটারি, একটা হচ্ছে পোস্টেরিয়র পিটুইটারি, পোস্টেরিয়র পিটুইটারি। ওকে, আমি একটু তাড়াতাড়ি লিখছি, না বুঝতে পারলে অবশ্যই আমাকে জানাবে, আমি বলে দেবো, কোনো অসুবিধা হবে না। অ্যান্টেরিয়র পিটুইটারি মিন্স অগ্র পিটুইটারি। ওকে, অগ্র পিটুইটারি, এটা হচ্ছে অগ্র পিটুইটারি, এবং পোস্টেরিয়র মিন্স পশ্চাৎ পিটুইটারি। ওকে, পিটুইটারি দুটো অংশে বিভক্ত, একটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, সরি অগ্র মস্তিষ্ক নয়, সরি, এটা হচ্ছে anterior part of pituitary means অগ্র পিটুইটারি, আর একটা হচ্ছে posterior part of pituitary means পশ্চাৎ পিটুইটারি। অগ্র পিটুইটারি থেকে কি কি হরমোন ক্ষরণ হয়? অগ্র পিটুইটারি থেকে সাধারণত স্টিমুলেটিং হরমোন ক্ষরণ হয়। কি হয়? Stimulating hormone. Stimulating হরমোনের মধ্যে যেমন দেখো টিএসএইচ, এছাড়া কি এসিটিএইচ, এছাড়া কি জিএইচ, জিএইচ এর অপর নাম কি এসটিএইচ, ঠিক আছে। আচ্ছা, স্টিমুলেটিং আর তোমরা এখানে লিখতে পারো, ঠিক আছে। দেখো অগ্র পিটুইটারি থেকে মেনলি স্টিমুলেটিং হরমোন করানো হয়। স্টিমুলেটিং হরমোনের অপর একটা নাম আছে, সেটা কি? সেটা হচ্ছে ট্রপিক হরমোন, ঠিক আছে। ট্রপিক হরমোন ক্ষরণ হয় কোথা থেকে? না এই anterior part of the pituitary, অর্থাৎ অগ্র পিটুইটারি থেকে সাধারণত ট্রপিক হরমোন গুলো ক্ষরণ হয়। কি হরমোন? Tropic hormone. Stimulating না বললেও চলবে, ঠিক আছে। ট্রপিক হরমোনটা যেন মনে থাকে, ট্রপিক হরমোনটা কিন্তু anterior part of the pituitary থেকে ক্ষরণ হয়। আচ্ছা, পোস্টেরিয়র পার্ট অফ পিটুইটারি থেকে কি হরমোন ক্ষরণ হবে? পোস্টেরিয়র পার্ট অফ পিটুইটারি থেকে দুটো হরমোন ক্ষরণ হয় যেগুলো খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ পশ্চাৎ পিটুইটারি থেকে দুটো হরমোন ক্ষরণ হয়, একটা হচ্ছে এডিএইচ, হ্যাঁ, একটা হচ্ছে এডিএইচ, আর এটার নাম কি? এটার নাম হচ্ছে অক্সিটোসিন। অক্সিটোসিন, দেখো oxytocin is also called love hormone, ঠিক আছে, লাভ হরমোন। দেখো এখন এই বয়সে, এই উঠতি বয়সে অনেকের ফুর্তি যাবে, বুঝেছো তো? তো এই বয়সে সবার এখন একে অপরের প্রতি টান, ভালোবাসা থাকে। সেই ভালোবাসার সময়, সেই ভালোবাসার দরুনে একটা ফিলিংস জন্মায়, সেই ফিলিংস এর সময় কিন্তু এই হরমোনটা সিক্রেশন হয়। That's why oxytocin কি লাভ হরমোন, কারণ এই হরমোনটা অ্যাট্রাকশন বাড়াতে সাহায্য করছে, সেই কারণে একে কি বলা হবে? লাভ হরমোন, ঠিক আছে। Interesting things. এছাড়াও এর আরো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, যেমন জরায়ু গাত্রে যখন কি হয়, যখন একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার চেষ্টা করে, তখন জরায়ু গাত্রে যে প্রসারণ, সেই প্রসারণে কিন্তু সাহায্য করে কে?
প্রসারণ বা সংকোচন করতে সাহায্য করে কে? এই অক্সিটোসিন হরমোন। অর্থাৎ প্রসবকালের সময় জরায়ু গাত্রের যে প্রসারণ বা সংকোচন সেটা করতে কিন্তু সাহায্য করে কে? এই অক্সিটোসিন। অক্সিটোসিন কিন্তু বিশেষভাবে ভূমিকা পালন করে। ওকে, এছাড়াও একে লাভ হরমোন বলা হয়। এটা হচ্ছে এর একটা আলাদা প্রপার্টি, ডিফারেন্ট প্রপার্টি, যা জেনে রাখো। আচ্ছা, এডিএইচ এর ফুল ফর্ম কি? এডিএইচ খুব ইন্টারেস্টিং জিনিস। হ্যাঁ, আমি জানি না আগে তো আমাদের কোনো স্যার কিছু বলেছে নাকি, তো আমি বলে দিচ্ছি। এডিএইচ খুব ইন্টারেস্টিং জিনিস। এডিএইচ এর ফুল ফর্ম হচ্ছে anti diuretic hormone. Anti diuretic hormone এ কি করে? এ হচ্ছে কি করে জানো? এ হচ্ছে একটা রোগকে নিরাময় করে। মানে এই হরমোন যদি কম ক্ষরণ হয় তাহলে এই রোগটা হবে, ঠিক আছে? Diabetes insipidus, diabetes insipidus. Okay, diabetes insipidus বাংলায় কি বলে এটাকে? বাংলায় বলে বহুমূত্র রোগ। অর্থাৎ এই অ্যান্টিডাইউরেটিক হরমোন যদি কম ক্ষরণ হয়, তাহলে কিন্তু এই রোগটা দেখা যাবে। এই রোগটার নাম কি? এই রোগটার নাম হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস। ওকে, এ কি করে? অ্যান্টিডাইউরেটিক হরমোন কি করে? এ হচ্ছে বৃক্কের যে সমস্ত সংবর্ত নালিকা গুলো আছে সেই নালিকা গুলোকে কি করে? তাদের শোষণকে ধরে রাখতে সাহায্য করে, অর্থাৎ তাদের শোষণে সাহায্য করে, শোষণ বৃদ্ধি করে। ধরো এই হরমোন ধরো কমে গেল, কমে যাওয়ার পর তাহলে কি হবে? তাহলে রেনাল সিস্টেমে যখন যখন একটা জল বাইরে বেরোতে যাবে, ঠিক আছে, সেটা মূত্র আকারে হোক বা বর্জ্য পদার্থ রূপে যখনই বাইরে বেরোতে যাবে, সেই জলটাকে যাতে আটকানো যায় তার জন্যই তো আমাদের ওই সিস্টেমটা তৈরি হয়েছে, তাই না? তো এই অ্যান্টিডাইউরেটিক হরমোন বা এডিএইচ কি করে জানো? এডিএইচ হচ্ছে ওইটাকে সাহায্য করে। এবার এডিএইচ যদি কম ক্ষরণ হয়, কম ক্ষরণ হলে তাহলে দেহের অতিরিক্ত জলটা কি হবে? দেহের অতিরিক্ত জলটা কি হবে? বাইরে বেরিয়ে যাবে। ওকে, আর ধরে রাখতে পারবে না। কিন্তু ধরে রাখতে কে সাহায্য করতো? এডিএইচ। কিন্তু এডিএইচ এখানে কমে গেছে যে, তাই না? এডিএইচ কে আরো একটা নামে ডাকা হয়, খুব ইম্পর্টেন্ট থিংস জেনে রাখো। হ্যাঁ, এডিএইচ এর আরো একটা নাম হচ্ছে, সেটা হচ্ছে ভেসোপ্রেসিন। সেটা হচ্ছে ভেসোপ্রেসিন। ভেসোপ্রেসিন কেন বলা হয়? কারণ এডিএইচ কি করে জানো? এডিএইচ ধরো এর মধ্যে রক্ত আছে, এটা হচ্ছে কি? এটা হচ্ছে একটা ব্লাড ভেসেলস। এটা কি? এটা হচ্ছে একটা ব্লাড ভেসেলস। এটা হচ্ছে একটা ব্লাড ভেসেলস। ওকে, এটা হচ্ছে একটা ব্লাড ভেসেলস। এই এডিএইচ কি করে? ব্লাড ভেসেলসে কি করে? চাপ দেয়। ব্লাড ভেসেলসে চাপ দেয়, অর্থাৎ ব্লাড ভেসেলসকে সংকুচিত করতে সে সাহায্য করে? এই এডিএইচ সাহায্য করে। সেই কারণে এডিএইচ এর নাম হচ্ছে ভেসোপ্রেসিন। কিভাবে মনে রাখবে? ভেসো দিয়ে মনে রাখবে কি? ভেসো মানে ব্লাড ভেসেলস, ব্লাড ভেসেলস আমি লিখলাম না। আর প্রেসিন দিয়ে মনে রাখবে কি? প্রেসিন দিয়ে কি মনে রাখবে? প্রেসিন দিয়ে মনে রাখবে প্রেস। ব্লাড ভেসেলস কে প্রেস দিচ্ছে? এই এডিএইচ। সেই কারণে এডিএইচ কে কি বলা হয়? কি বলা হয়? ভেসোপ্রেসিন। কি বলা হয়? ভেসোপ্রেসিন। হ্যাঁ, এডিএইচ এর অপর নাম ভেসোপ্রেসিন কেন? এই কারণেই। খুব ইন্টারেস্টিং জিনিস না? তাহলে যদি এখানে ব্লাড প্রেসার, যদি এখানে ব্লাড ভেসেলসে যদি এ দিচ্ছে, ঠিক আছে, যদি চাপ দেয়, যদি প্রেসার ক্রিয়েট করে, ঠিক আছে, তাহলে কি হবে? বিপি, ব্লাড প্রেসার বেড়ে যাবে। তাহলে এডিএইচ কি করে? ব্লাড প্রেসার বাড়িয়ে দেয়। এডিএইচ কি করে? ব্লাড প্রেসারটাকে বাড়িয়ে দেয়। ওকে, ঠিক আছে, তাহলে পিটুইটারি কমপ্লিট হলো। এবার হচ্ছে দেখো প্রত্যেকটা টপিক ভালো করে বুঝে নেবে, না বুঝতে পারলে আমাকে অবশ্যই বলবে। ওকে, আচ্ছা, এবার হচ্ছে তোমাদের কি, তোমাদের আমি বলে দেবো যে কাকে কোন নামে ডাকা হয়। আজকে লাস্ট টপিক এটা, শুনে নাও। আচ্ছা, প্রথমত আসছি হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাসকে কি বলা হয়? হাইপোথ্যালামাসকে বলা হয় master of master gland, master of master gland মানে কি সর্বোচ্চ প্রভুগ্রন্থি বলা হয়, ঠিক আছে। দেন আসছে পিটুইটারি, দেন আসছে পিটুইটারি। পিটুইটারি কি বলা হয় জানো? পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। পিটুইটারিকে কি বলা হয়? Master gland. আচ্ছা, এইখানে টপিকটা বুঝে নাও, ঠিক আছে, এখান থেকে তোমাদের শর্ট কোশ্চেন আসে অনেক সময়। আচ্ছা, প্রথমত বলে দিই পিটুইটারিকে কেন মাস্টার গ্ল্যান্ড বলা হয়, তারপর আমি বলবো যে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড কেন হাইপোথ্যালামাসকে বলা হয়, তাহলে তোমাদের বুঝতে এবং সংযুক্তিকরণ করতে সুবিধা হবে। কিরকম? দেখো, প্রথমত বলে দিই, দেখবে স্টুডেন্টস একটু মনোযোগ সহকারে দেখো, খুব ইম্পর্টেন্ট থিংস। ওকে, দেখো প্রথমত পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড কেন বলা হয়, প্রভুগ্রন্থি কেন বলা হয়? কারণ পিটুইটারি থেকে ক্ষরিত হরমোন, পিটুইটারি ক্ষরিত হরমোন মানব দেহে, হ্যাঁ, বা জীব দেহে সমস্ত প্রকার এন্ডোক্রাইন গ্ল্যান্ডের সিক্রেশনে হেল্প করে। অর্থাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হরমোন, আমরা কি জানি পিটুইটারি থেকে এক প্রকার হরমোন ক্ষরণ হয়, সেটা হচ্ছে ট্রপিন হরমোন, ট্রপিক হরমোন। সেই ট্রপিক হরমোন কি হয়? ক্ষরণ হয়। ক্ষরণ হয়ে কি করে? পিটুইটারি থেকে ক্ষরিত হরমোন ঠিক আছে, পিটুইটারি থেকে ক্ষরিত হরমোন, এই হরমোনগুলো ক্ষরণ হয়ে জীবদেহের বিভিন্ন এন্ডোক্রাইন যে গ্ল্যান্ড আছে সেই এন্ডোক্রাইন গ্ল্যান্ডের কি করে, সিক্রেশনে সাহায্য করে। ওকে, সেই কারণে একে কি বলা হয়, একে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। ওকে, এবার এই পিটুইটারির যে হরমোন ক্ষরণ হচ্ছে এটাকে কে নিয়ন্ত্রণ করে জানো? এটাকে নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস। অর্থাৎ হাইপোথ্যালামাস থেকে ক্ষরিত হরমোন পিটুইটারি থেকে ক্ষরিত হরমোনকে কি করে, উদ্দীপিত করে। অর্থাৎ হাইপোথ্যালামাস কি করে, পিটুইটারি থেকে আবার ক্ষরিত মানে পিটুইটারি থেকে যে হরমোনগুলো ক্ষরণ হচ্ছে সেটাকে হতে সাহায্য করে, সহায়তা করে। সেই কারণে বলা হয় হাইপোথ্যালামাসকে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ডস, অর্থাৎ বাপেরও বাপ বলে না যে বাপারও বাপ আছে, মানে কি এ যদি বাবা হয়, ঠিক আছে, এ যদি ফাদার হয়, এ যদি ফাদার হয়, ঠিক আছে, এ হচ্ছে ফাদার অফ the father. অর্থাৎ সেই কারণে বলা হয়েছে দেখো এ যদি মাস্টার গ্ল্যান্ড হয় এ হবে কি মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড, মানে সর্বোচ্চ প্রভুগ্রন্থি আর হচ্ছে প্রভুগ্রন্থি। বোঝা গেল আশা করি। এই ছিল আজকের টপিক। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই জানিও, ঠিক আছে। আর প্রত্যেকটা টপিক এভাবে বোঝানো হবে। পার্ট 3-তে প্রত্যেকটা অন্তঃক্ষরা গ্রন্থি আমাদের পুরোটা জানিনি, কিছু কিছু জেনেছি, তো সবগুলো এখনো জানা হয়নি। আর কয়েকটা বাকি, প্যানক্রিয়াস বাকি, টেস্টিস বাকি আর ওভারি বাকি, এই তিনটে।